নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলে বহু রাজনৈতিক দপ্তর রয়েছে, আর এই রাজনৈতিক দপ্তররা বেআইনিভাবে হয়তো এবং হয়তো প্রাইভেট জায়গাতে দখল করে নিজের যে পার্টি দপ্তর চালাচ্ছেন, এমনটাই অভিযোগ বারবার সাধারণ মানুষ করেছেন। কিন্তু আসানসোল পৌর নিগমের 84 নম্বর ওয়ার্ডে দেখা গেল যে অন্য একটা নজির। হ্যাঁ, এখানে যে বড় চেয়ারম্যান এবং যে স্থানীয় কাউন্সিলর রয়েছেন ডক্টর দেবাশিস সরকার, তিনি এই যে দপ্তর, নিজস্ব দপ্তর তিনি নিজে কিনেছেন এবং অন যে তৃণমূল পার্টি যে ওয়ার্ড দপ্তর রয়েছে, এই দপ্তর তিনি রেডি করেছেন। এবং বলা যায় যে দখলদারি এবং রোডের উপরে এই দপ্তর হয়নি, নিজস্ব একটা জায়গাতে হয়েছে। এবং যে এইখানে এই দপ্তরে এদিন উদ্ঘাটন করেছেন আসানসোল নগর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque এবং বিভিন্ন আরও তৃণমূল নেতারা উপস্থিত ছিলেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে দেখা গেল যে প্রায় বিজেপি ছেড়ে 200 জন এই তৃণমূলে যোগ দিয়েছেন ওয়ার্ড 84-তে। অন্যদিকে এই দপ্তরতে যে সাধারণ মানুষরা ওয়ার্ডের যে পরিষেবা, সে পরিষেবা সংক্রান্ত বিভিন্ন যে খোঁজ খবর এখানে নিতে পারবেন এবং বিভিন্ন সামাজিক কার্য হবে, মহিলাদের আত্মনির্ভর করার যে অনুষ্ঠান এইখানে প্রকল্প চালানো হবে, এমনটাই জানিয়েছেন ডক্টর দেবাশিস সরকার, স্থানীয় পার্ষদ।
আজকে মূলত 84 নম্বর ওয়ার্ড, এখানকার কাউন্সিলর আমাদের এইখানকার বড় চেয়ারম্যান 7 নম্বরে আমাদের ডাক্তার দেবাশিস সরকার। তো তার নিজস্ব কোনো পার্টি অফিস ভোটের পর থেকে ছিল না, নির্বাচনে জেতার পর থেকে ছিল না। তো তারপর তারা করতে পেরেছে এবং সেটারই উদ্বোধন। বিভিন্ন দল থেকে বহু নেতা কর্মীরা চারিদিকেই জয়েন করছে। এখানেও আমাদের দেবানন্দ দা এবং ভৃগুর নেতৃত্বে প্রায় 200 জন বিজেপি কর্মী আজকের এই মিটিংয়ে জয়েন করছে। তাদেরকে সুস্বাগতম রইল এবং তাদের কাছে অনুরোধ রইল যেখানকার যিনি কাউন্সিলর আছেন, ওয়ার্ড প্রেসিডেন্ট আছেন এবং যারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী আছে তাদের সাথে একসাথে বসে মিলেমিশে যেন কাজটা করে নেয়।
আমাদের ওয়ার্ডের যে মহিলারা মানে কারিগরি প্রশিক্ষণের জন্য আমরা এটা উৎসর্গ করলাম। সপ্তাহে 3টে করে ক্লাস হবে, কোনো চার্জ নেই। কাপড় যেটা লাগবে, সুতো যেটা লাগবে বা যা কনজিউমেবলস থাকবে, ছুঁচ থেকে শুরু করে কাঁচি, কোনোটারই কোনো চার্জ নেই। ফ্রিতে এই ক্লাসটা আমরা সপ্তাহে 3 দিন করে করাবো সকল মহিলাকে যারা এটা ইন্টারেস্টেড।
আসানসোল দেখা যাচ্ছে বিভিন্ন পার্টি অফিস রাস্তায় বেআইনিভাবেও মানে রাখা হয়েছে, করা হয়েছে। এটা কি আপনাদের নিজের একটা সম্পত্তি?
এটা একদম দলিল করে সাব রেজিস্ট্রার থেকে কিনে, এই ওয়ার্ডেরই বাসিন্দার বাড়ি ছিল, কিনে আমরা পার্টি অফিস করেছি। কোনো দখল জায়গার উপর পার্টি অফিস না, 1 স্কোয়ার ফিট জায়গাও দখল নেই। 3.5 কাঠার একটু বেশি আছে, সেইটার মধ্যেই পার্টি অফিস এবং কিনে করা হয়েছে, যার জন্য করতে দেরি হয়েছিল, কারণ আমরা কোথাও দখল করে বসিনি।
একটু পরে ওয়ার্ডের আমাদের কাউন্সিলর দেখছি আমাদের ওয়ার্ডে খুব উন্নতিভাবে কাজটা চলছে, যেটা বিজেপির সময় হয়নি। ওই জন্য বিশেষ কারণে আমাদের 84-এর কাউন্সিলর ডাক্তারবাবুর সঙ্গে আমরা প্রায় 150 থেকে 200 জন আমরা কর্মী যোগ দিলাম। উন্নতি কাজ ভালো হচ্ছে আমাদের ওয়ার্ডে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।